কি বলতে চান?
Hello guys.
মুই ওলা বলবাসি,
হ্যাঁ,
মুই ওলা বলবা শিখুনি,
এগুলো বলবা শিখুনি, জোরে বলো।
মুই ওলা বলবা শিখুনি।
বলো, তোর আব্বুকে জিজ্ঞাসা কর, তোর আব্বুকে জিজ্ঞাসা কর, যা তোর আব্বুকে জিজ্ঞাসা
নানি কওয়া আপু দিলে কেচানি দিবে।
যাকে বলো, কো মহিলা বলবা শিখুনি, যা বল।
আমু আমু মুই ওলা বলবা শিখুনি।
আলিফকে জিজ্ঞাসা করো।
এ মিয়া
Hello hello go.
হেলা হেলা গো, কি হবে
তোর মাথা
আমার মাথা আবার খবর এলো? ও আমার মাথা। ও আপনি কি বলবেন বলুন তো ভাই?
বলো, এখান থেকে ভিডিও শেষ।
দাঁত থুতকা
কই আমার দাঁত
নাকি শুদ্ধি।
কই দাঁত? উনি আপনি আপনার মাথায় টালা মারবেন আর আপনি ব্যান কেন দেখেন, এই ব্যান উনি করছিল। ছাই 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 ছি ছি। মাইয়া মানুষ নাকি রে, তুই রান্না করবি? রান্না করতে চাই। আপনি কি ছেলেদেরকে বিয়ে করতে চান?
না
বিয়ে করতে চান নাহলে ওই ওকে সিঙ্গেল করা লাগবে। সিং আর যদি বিয়ে করতে চায় ওকে মিঙ্গেল করে দেওয়া লাগবে।
মেয়ে না, আমি ছেলে, আমি তো বলি।
তাই এমনি তো বড় বড়, তাহলে আপনি বিয়ে করবেন নাকি? কোন মেয়েকে বিয়ে, আপনি কোন মেয়েকে বিয়ে করবেন?
আরে আমি তোমাকে বলি।
এই তুই বল না, তারপর আমাকে বলিস, বল। ও হচ্ছে সুন্দর মেয়েকে বিয়ে করতে চায়।
এবার আমি।
না না আমাকে ধরো।
হ্যালো, আপনি
কি ভাই কি চলতেছে? এ ওখানে কি হাত দিয়ে দেখ, তুই পারবি না রে। দেখ কর, ছুটে পালাবো গ।
আপনি কোন বউ নিতে চান?
আমি কোনো বউকে নিতে চাই না।
মরি
মরিতাম না যে মা,
মৌরি না সুমাইয়া? দুইটা
কাউকে না।
না বলতে হবে, না হলে খেলো না।
সুমাইয়া।
তোর
তোর কথা বলে দিছি।
আমি কাউকে ভালো আমি শুধু বড় হয়ে বিয়ে করবো, আমি শুধু বড় হয়ে বিয়ে করবো, এটা আর কোনো না। ছি, এই লাল ফেলাচ্ছে। ছি, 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 ছি।
হ্যালো, আপনি কি ভিডিও করছেন?
এই এই যে দেখুন আমাদের ম্যান লাভ, এই যে দেখুন, এই আলিফ,
এই যে মেলা, এই যে মেলা, এই যে মেলা,
এই দাঁড়াও তো আলিফ, না না এই যে এই যে এ মামা না।
এই যে মেলা।
আলিফ বাবু, তুমি এতক্ষণে দুষ্ট দুষ্টমি করতেছো।
আমার ইচ্ছা আমি।